আসসালামু আলাইকুম সবাইকে। ক্লাস এইটে যারা পড়াশোনা করছো, বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষা, সামনে তোমাদের জন্য দুইটা পরীক্ষা। এই দুইটা পরীক্ষার মধ্যে এক্স্যাক্ট পার্থক্যগুলো কী কী, কোনটার জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিবা, কিভাবে পড়াশোনা করবা, সেই রিলেটেড এ টু জেড প্রস্তুতির গাইডলাইন আজকে ইনশাল্লাহ তুমি এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। চলো আমরা যদি একটু শুরু করি। তোমরা ক্লাস এইটে পড়াশোনা করতেছো, এখনও তোমাদের জন্য ম্যাথ আলাদা একটা সাবজেক্ট হয়ে আছে, বাট সায়েন্স এই সাবজেক্টের মধ্যে একসাথে ভাইয়া বায়োলজি, তুমি কিন্তু জানো এগুলা, হ্যাঁ, বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি এই পার্টগুলো যুক্ত হয়ে আছে, এগুলো এখনও তোমাদের জন্য আলাদা হয়নি। নো ইস্যুস, জাস্ট ক্লাস নাইনে উঠবা, এগুলো ভাই আলাদা হয়ে যাবে, এগুলো আলাদা আলাদা সাবজেক্ট হয়ে যাবে, এগুলো তোমরা আশা করি জানো। সো আমাদের জন্য কম্পিটিটিভ এক্সাম, বৃত্তি পরীক্ষাও একটা, বার্ষিক পরীক্ষাও একটা। তবে বার্ষিক পরীক্ষাটা আগে। বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে বেশ কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা রয়েছে। বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে সুবিধার পরিমাণ কম, অসুবিধার পরিমাণ বেশি আছে, কারণ বৃত্তি পরীক্ষাটা আরও বেশি কম্পিটিটিভ। এবং তুমি যখন অলরেডি বৃত্তি পরীক্ষার জন্য মনোনীত হচ্ছ, মানে তুমি বলতে পারো তুমি তোমার থানার মধ্যে একজন মেধাবী স্টুডেন্ট বা একজন পরিশ্রমী স্টুডেন্ট বা একজন হচ্ছে যে জঘন্য রকমের পরিশ্রমী স্টুডেন্ট, যাই বলো না কেন, অবভিয়াসলি এটা বুঝাই যাচ্ছে তুমি হার্ড ওয়ার্কিং। সেজন্যই তুমি তোমার এই হার্ড ওয়ার্কিংয়ের মাধ্যমে আসলে বৃত্তি পরীক্ষার জন্য মনোনয়নটা পাইছো এবং তুমি বৃত্তি পরীক্ষার জন্য মনোনীত হয়েছো, বৃত্তি পরীক্ষা ইনশাল্লাহ পারফর্ম করবা। এখন বৃত্তিটা পাওয়ার জন্য তোমার হার্ড ওয়ার্কের লেভেলটা আরও বাড়াইতে হবে, এটা বুঝতেই পারতেছো, কারণ তোমার এখানে প্রতিযোগিতা হবেই হচ্ছে কাদের সাথে, অলরেডি যারা মেধাবী তাদের সাথে, অলরেডি যারা পরিশ্রমী তাদের সাথে। তো কিছু স্পেসিফিক ট্যাকটিক্স বা ট্রিক্স যদি তুমি ফলো করো, তাহলে দেখা যাবে তুমি বার্ষিক পরীক্ষাতে যে প্রস্তুতিটা নিচ্ছ সেখান থেকেই বৃত্তি পরীক্ষার প্রস্তুতি অ্যাজ ওয়েল অ্যাজ বৃত্তি পরীক্ষার সময় আরও একটু হার্ডওয়ার্ক করলে ইনশাল্লাহ তুমি বৃত্তি পরীক্ষায় বৃত্তিটা অ্যাচিভও করতে পারবা ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলো, অবশ্যই পারবো। ওকে, সো আসো এবার যদি আমি একটু বলি বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে কিছু common scenario. First of all, সকল সাবজেক্টের পরীক্ষা হবে, বাট বৃত্তি পরীক্ষা থেকে সকল না, চারটা, বাংলা, ইংরেজি, ম্যাথ আর সায়েন্স বিজিএস মিলা চারটা পরীক্ষা হবে। তোমাদের এটা ডেটও পাবলিশ হয়ে গেছে, আমি জানি। আচ্ছা, সো বাংলার মধ্যে তুমি পাচ্ছ একশো, ইংরেজির মধ্যে পাচ্ছ হচ্ছে একশো, বাংলার মধ্যে একশো যেটা পাচ্ছ এটা কিন্তু ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, আবার আনন্দ পাঠ বা থার্ড পেপার সব মিলা। ম্যাথের মধ্যে যেটা পাচ্ছ সেটা হচ্ছে ভাই একশো, সায়েন্স আর বিজিএস মিলে ফিফটি প্লাস ফিফটি দিয়ে পাচ্ছ একশো, এটা হচ্ছে টোটালি একটা পরীক্ষা। এই হলো বেসিক হিসাব নিকাশ, বুঝছো? এখানে সিকিউ থাকে, এসকিউ থাকে, এমসিকিউ থাকে, সবকিছু যুক্ত আছে, আমি জানি। ওকে, এবং প্রত্যেকটা জায়গাতে একটা জিনিস বলা আছে যে একটা চ্যাপ্টার অন্তত বাদ হবে না। কোথায়? বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে, মানে ওই চ্যাপ্টার থেকে একটা এমসিকিউ হলেও আসবে। যেমন সায়েন্সে কতগুলো চ্যাপ্টার আছে, সবগুলা, সবগুলাই লাগবে, একটা সিঙ্গেল এমসিকিউ হলেও আসবে। এম বিজিএস একটা সিঙ্গেল এমসিকিউ হলেও আসবে, বাট আসবে এই জিনিস। Okay, so first of all এই জিনিসটা তুমি ধরতে পারতেছো যে বার্ষিক পরীক্ষার জন্য আমার সকল সাবজেক্টের প্রস্তুতি নিতে হবে। সো আমি যখন স্পেসিফিক এই কিছু সাবজেক্টের প্রস্তুতি নিচ্ছি, তখন সেটাকে আমি একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই অন্য উচ্চতায় কিভাবে নিয়ে যাব? কিছু স্পেসিফিক কাজ করার মাধ্যমে নিয়ে যাব। কিছু স্পেসিফিক কাজের ভিতরে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের গাইডের সিকিউ। আমাদের কাছে যে গাইডটা আছে, অথবা আমাদের all in one master book আছে, এই যে দেখো আমাদের যে অল ইন ওয়ান মাস্টার বুক আছে, এই অল ইন ওয়ান মাস্টার বুকে কম্প্যাক্ট আকারে যত যা কিছু তোমার সিকিউ, এসকিউ এবং আমাদের হচ্ছে যে সি এসকিউ, সিকিউ এবং এমসিকিউ যতটুকু দরকার ততটুকু আকারে দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্টের। সো তোমার কাছে এটাও একটা মানে সুন্দর একটা সোর্স হতে পারে এই যে সিকিউগুলোকে কমপ্লিট করার জন্য, যেটা বললাম। এই সাথে সাথে বার্ষিক পরীক্ষাতে যদি তুমি এগুলা কমপ্লিট করতে পারো, এই লেভেল প্রিপারেশনটা এই সাবজেক্টগুলোর জন্য যদি তুমি বার্ষিক পরীক্ষাতে নাও, তুমি বার্ষিক পরীক্ষাতে টপ করবাই ভাই, এটা ইনশাল্লাহ তুমি টপ করবাই, করতে বাধ্য।
এগেন আসো, একটা জিনিস এখানে বলা আছে, পালস বুঝো, কারণ এই পরীক্ষাগুলোর সাথে তুমি অভ্যস্ত, habituated. But the thing is, বার্ষিক পরীক্ষার সাথে ভাইয়া তুমি অভ্যস্ত, যেমন এই যে আমাদের বৃত্তি পরীক্ষা, এটার সাথে তুমি অভ্যস্ত না, তুমি ফার্স্ট টাইম বৃত্তি পরীক্ষা দিচ্ছ, অ্যাজ ওয়েল অ্যাজ এই যে বৃত্তি পরীক্ষা দিচ্ছ, এই বৃত্তি পরীক্ষার যে কোয়েশ্চেন মেকার্স, মানে আমাদের যে শিক্ষক মণ্ডলী, ওনারা কিন্তু S S C question makers. So the thing you should be noted, তোমাকে আসলে এটা নোট করা উচিত যে ওনারা এসএসসির কোয়েশ্চেন মেকার্স, তার মানে ওনার থিঙ্কিং লেভেল অবভিয়াসলি উনি জানেন যে তোমার ক্লাস এইট পর্যন্ত কতটুকু তোমার লেভেলের, কোনটুকু তোমার থেকে একটু বেশি, যেটা তোমাদের সমসাময়িক স্টুডেন্টরা বা আমাদের সাথে যুক্ত থাকা মানুষজনরা যারা একটু ভালো করতেছে ওই ওই সকল দিক দিয়ে, সো ওগুলাকেও থিঙ্ক করে ওগুলা কিন্তু জিনিসপাতি যুক্ত হবে। তুমি মোরাললেস চিন্তা করতে পারো যে এইট্টি পার্সেন্ট তুমি তোমার পরিশ্রম দিয়ে চলে আসতে পারবা, বাট বাকি টোয়েন্টি পার্সেন্ট জিনিস কমপ্লিট করতে গেলে এটা স্পেসিফিক তুমি জাস্ট তুমি পারো, তোমার কোনো একটা কারণে, তোমার কোনো একটা এক্সট্রা ইনফরমেশন, তোমার কোনো একটা এক্সট্রা পরিশ্রমের কারণে তুমি পারতেছো, এরকম হইতে হবে। ক্লিয়ার? ওকে, এরপরে আসো আগের বছরের কোয়েশ্চেন কালেক্ট। এটা তুমি বার্ষিক পরীক্ষাতে অবভিয়াসলি করতে পারো। একটা বড় বড় ভাইয়ের কাছ থেকে আগের বছরের কোয়েশ্চেনগুলোকে কালেক্ট করো, আগের বছরের প্রত্যেকটা সাবজেক্টের কোয়েশ্চেনগুলোকে কালেক্ট করো। বিলিভ মি, তুমি ওখান থেকে সব কমন পাবা না, কমন পাবা না নিশ্চিত, বাট এতটুকু মেক শিওর করতে পারবা যে ওখান থেকে তোমার কমন আসবে আসবে। এটা খুব একটা কমন ট্যাকটিস, এটা আমরা চেষ্টা করতাম, এটা খুব সহজ ছিল না, বাট চেষ্টা করলেই পারা যায় কিন্তু জিনিসটা। তারপরে গাইড সিকিউ সলভ, এটা তুমি প্রত্যেকটা সাবজেক্টে যে যে সাবজেক্টগুলোর পরীক্ষা হবে সবগুলোই তো হবে, প্রত্যেক প্রত্যেকটা সাবজেক্টের গাইডের সিকিউগুলোকে খুব ভালো মতন সলভ করবা। এবার আসো যদি বৃত্তি পরীক্ষার প্রিপারেশন নিয়ে একটু কথা বলি, কোন কোন কাজগুলো বার্ষিক পরীক্ষার থেকেও আলাদাভাবে করতে হবে তোমাকে। তার মধ্যে নাম্বার ওয়ান, সময়ের মধ্যে লেখার অনুশীলন করতে হবে ভাইয়া, খুবই জরুরি। এই বার্ষিক পরীক্ষার চাইতে বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে যেমন তুমি বাংলায় পরীক্ষা দিলে ওখানে Bangla first paper, second paper, third paper সব থাকবে বলতেছি, সিকিউ থাকবে, রচনা লিখতে থাকবে, পত্র লিখতে থাকবে, ভাব সম্প্রসারণ লাগবে, অনুচ্ছেদ থাকবে, এত কিছু তোমাকে লিখতে হবে। সময়ের মধ্যে না লেখার কম্পি মানে অনুশীলন করলে তোমার দ্বারা সম্ভব? উত্তরটা হচ্ছে সম্ভব না। That's why আমাকে এটা সময়ের মধ্যে লেখা লেখার প্র্যাকটিস করতে হবে। মানে আমার সোজা বাংলা হিসাব, লেখার সৌজন্যতা রাখা লাগবে বা লেখার আমার পরিচ্ছন্নতা থাকা লাগবে, লেখার পরিচ্ছন্নতা, এর সাথে সাথে হচ্ছে পরিচ্ছন্নতা, সাথে সাথে হচ্ছে আমাদের স্পিড, প্রচুর পরিমাণে স্পিডই হইতে হবে আমার লেখাতে, ঠিক আছে? একবার টাইপ করে লিখতে হবে এমন না, লেখা যেন বোঝা যায়, একটা যেন সৌন্দর্য থাকে, সাথে সাথে আমাকে যে কাজ করতে হবে জাস্ট লেখার স্পিডটা আমি বাড়াবো। ওকে, এরপর আসো আউট অফ the box লেখার ক্ষমতা। এই আউট অফ the box জিনিসটা অনেক জরুরি। স্কলারশিপ প্রোগ্রামে তুমি ফুল কমন পাচ্ছ, এটার সিনারিও খুবই কম হবে, বিলিভ মি, খুবই কম হবে, খুবই কম হবে। So out of the box ভাষা জ্ঞান, ভোকেবুলারি তোমার যত বেশি, তুমি ততটা আগায় থাকবা, তুমি ততটা আগায় থাকবা। এবং এই জিনিসগুলো মানুষের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থেকে আসে। নর্মালি বুকিশ নলেজ থেকে এই জিনিসপাতিগুলো খুব বেশি পরিমাণে আসে না। যে তোমার যেটা পড়া, তোমার ধরো পড়ে পাওয়া পড়তে হবে, তুমি পড়ে গেলা, তুমি জাস্ট ওটাই জানো, আর কিছু জানো না। ওখানকার ভাবার্থ কি, কিভাবে কি বুঝাইছেন, ওটার পেছনে কোন মানে আসলে কি ছিল যেখান থেকে উনি লিখছেন জিনিসটা, এই সকল জিনিসপাতি জানাটা আউট অফ the বক্সের কাজ, আউট অফ the box থিঙ্কিংয়ের কাজ, ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের কাজ, ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের কাজ। কারণ তুমি এখানে কম্পিট করছো ভালোদের সাথে, ভালোদের থেকে আগায় থাকতে হলে এই কিছু গুণাবলী তোমার থাকা লাগবে বাই ডিফল্ট, বোঝো জিনিসটা, ঠিক আছে? সো আমরা তোমাদের জন্য বেসিক্যালি এই জিনিসগুলো কমপ্লিট করার জন্যই আমাদের যে class eight sure scholarship program আছে সেটা আসলে নিয়ে আসছি। এই ক্লাস এইট শিওর স্কলারশিপ প্রোগ্রামে খুব মজাদার জিনিস হচ্ছে যে class eight sure scholarship program লঞ্চের আগে, প্রোগ্রামটা আমরা জাস্ট লঞ্চ করছি, তার আগে এখানে থ্রি হান্ড্রেড প্লাস এনরোলমেন্ট চলে আসছে, বুঝছো? তো অলরেডি যে মানুষজনগুলো বৃত্তি পরীক্ষার জন্য মনোনীত হয়েছে সেই সংখ্যাটা তো খুব বেশি এরকম না, একশো জনে পঁচিশ জন করে এমন অবস্থা, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তার মধ্যে থ্রি হান্ড্রেড প্লাস মানুষজন অলরেডি আমাদের সাথে প্রিপারেশন নিচ্ছে। এখানে সে কীভাবে প্রিপারেশন নিবে, একটা কমন কোয়েশ্চেন থাকে, আমি সেটা একটু উত্তর করি। এখানে forty plus compact academic class যুক্ত করা আছে, যেটা তোমার যেটা সাবজেক্টের কথা বললাম, Bangla, English as well as বিজ্ঞান, তারপরে হচ্ছে আমাদের ই বিজিএস এবং ম্যাথ, এতগুলো সাবজেক্টের এই ক্লাসগুলো তুমি রুটিন ওয়াইজ নিজের মতন করে কমপ্লিট করবা। তারপরে এই ক্লাসগুলো করতে যে যে প্রবলেমগুলো পাচ্ছ, কিছু সলভ করতে যে যে প্রবলেমগুলো পাচ্ছ, সেগুলো আমার সাথে লাইভে ডিসকাস করতে পারবা, আমাদের সাথে লাইভে ডিসকাস করতে পারবা, ওই সাবজেক্ট এক্সপার্টিজের সাথে লাইভে ডিসকাস করতে পারবা। কিসের মাধ্যমে? Ten plus doubt solving class যেটা হবে সেটার মাধ্যমে। সেটা কোথায় হবে, কত তারিখে হবে, একটু জেড রুটিন অলরেডি তোমাদের মানে বানানো শেষ, তোমাদের জন্য পাবলিশ করে দেওয়া হবে, তুমি সেই রুটিন অনুযায়ী যুক্ত হবা, কাজ করবা। ওকে, এরপরে আসো scholarship suggestion book. Scholarship suggestion book যেটা জেএসসি স্কলারশিপ সাজেশন বুক, সেটাই তোমাদের ওখানে থাকবে। হান্ড্রেড প্লাস স্ট্যান্ডার্ড এক্সাম, এই স্ট্যান্ডার্ড এক্সামগুলো এমসিকিউ প্রিপারেশনের জন্য তোমার অনেক বেশি কাজে দিবে। ওকে, এখন যদি আমি বলি তাহলে আমাদের বার্ষিক প্রস্তুতি জিনিসটা আসলে কি? ক্লাস এইট বার্ষিক প্রস্তুতি জিনিসটা হচ্ছে ভাইয়া, তোমাদের মধ্যে অনেক মানুষজন আসো যারা বার্ষিক পরীক্ষাতে চিন্তা করতেছো দুইটা স্পেসিফিক সাবজেক্ট নিয়ে, এক হচ্ছে আমাদের সায়েন্স, এক হচ্ছে আমাদের ম্যাথ, যেখানে সবাই সব থেকে বেশি খারাপ করে, সোজা বাংলা হিসাব, বা যেটা যেটাকে সবাই সব থেকে বেশি ভয় পায়, সায়েন্স এবং ম্যাথ। সো এখানে আমরা যে কাজ করছি, প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে লাস্ট শর্ট রিভিশন ক্লাস যুক্ত করছি, ঠিক আছে? যারা অলরেডি আমাদের অনস্টপ একাডেমিকের মানুষজন তারা তো খুব ভালো করে জানো, তোমাদেরকে নিশ্চয়ই এটা আর এক্সট্রাভাবে পারচেস করতে হবে না। তোমরা অনস্টপ একাডেমিকের সকল ফিচারের সাথে লাস্ট শটটা সম্পূর্ণ ফ্রি রূপে পাবা। এবং যারা এখন যুক্ত হতে চাচ্ছ তাদের জন্য আমি বলবো জাস্ট বার্ষিক প্রস্তুতির প্রোগ্রামটা নাও, কারণ এখানে অনস্টপের সকল প্রপার্টিজ, সকল ক্যারেক্টারিস্টিকের সাথে সাথে আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রামের যে ক্লাসগুলো রয়েছে সেগুলোও যুক্ত করে দেওয়া রয়েছে। জাস্ট তোমার সায়েন্স এবং ম্যাথ খুব ঝটপট রিভিশন হয়ে যাবে, সাথে সাথে সব কিছু তো আছেই, দাগানো বই থেকে শুরু করে এক্সাম দেওয়ার ব্যবস্থা থেকে শুরু করে এ টু জেড সব। এছাড়াও যারা অফলাইন হার্ড কপি নিতে যাচ্ছ তাদের জন্য আমাদের all in one master book, clear? So যারাই চিন্তা করতেছো ভাইয়া আমার ক্লাস এইটের বার্ষিক পরীক্ষা নিয়ে আমি চিন্তিত, কি বার্ষিক, তাদেরকে বলবো তোমার অবস্থান হচ্ছে ভাইয়া দশের মধ্যে আট, এটা হচ্ছে হার্ডশিপ, মানে কি পরিমাণে আমি হচ্ছে কম্পেয়ার করতেছি যে কীরকমভাবে কোনটাতে কঠিন হবে। ঠিক একই রকমভাবে যদি এটা বৃত্তি পরীক্ষার কথা চিন্তা করো তাহলে সেটা হচ্ছে দশের মধ্যে বারো। That's why দুইটার প্রিপারেশন অবভিয়াসলি ডিফারেন্টলি নিতে হবে, ডিফারেন্ট স্ট্র্যাটেজি ফলো করতে হবে, ডিফারেন্ট ট্যাকটিসে খেলতে হবে এখানে, এবং ইনশাল্লাহ তুমি পারবা। আমাদের সাথে যুক্ত হয়ে চলো, আমাদের উপরে ভরসা রাখো, আস্থা রাখো, আমরা যে গাইডলাইন্সগুলো দিচ্ছি, নির্দেশনাগুলো দিচ্ছি সেগুলো মেনে চলার চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি বৃত্তি পরীক্ষাতে ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারবা। সবাই অনেক অনেক ভালো থাকো। বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষা দুইটাতেই খুব ভালো মতন একটা কোপ দাও, এটুকুই আমরা দোয়া করবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।